ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি নিউজের কার্ড শেয়ার করব। অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখা যায় এইরকম নিউজের কার্ড দিয়ে বিভিন্ন প্রকার নিউজ প্রচার করা হচ্ছে। মূলত এরকম নিউজের ফটো কার্ড বা এরকম PLP file কোথাও আমি অনেক খুঁজেছি নিজের জন্য, আমি খুঁজে পাইনি। সেজন্য ভাবলাম যে আপনাদের মধ্যে এরকম একটি ফাইল শেয়ার করলে কেমন হয়, খুবই ভালো হয়। সেই ভাবনা থেকেই আজকের এই ফাইলটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। সেখানে 6 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ড দিয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সে ফাইল ডাউনলোড লিঙ্ক আছে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ড পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই পাসওয়ার্ড পেয়ে যাবেন। ভিডিওটি টেনে দেখলে বা সাউন্ড অফ করে দেখলে অবশ্যই পাসওয়ার্ড পাবেন না, কারণ আমি পাসওয়ার্ড মুখে বলে দিব। আর অবশ্যই ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রিপশন নিয়ে ফেলেছেন, আপনারা আপনাদের ড্রাইভে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা নির্দিষ্ট ফোল্ডারে যেমন নিউজ ফটোকার্ড একটি অপশান আছে, সেখানে টাচ করলে আপনারা উক্ত ফাইলটি পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে 0 0। পরবর্তী চারটি পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। ইতিমধ্যে Rahin's Review ইউটিউব চ্যানেলে হিউজ PLP file upload হয়ে গেছে। আপনারা যদি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া এই ফাইলগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলেই আপনারা জানতে পারবেন কীভাবে পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া এই ফাইলগুলো পেতে পারেন। অবশ্যই সাবস্ক্রিপশন হিসেবে এটা কিনে নিতে হয়, তো কীভাবে সাবস্ক্রিপশন নেবেন সেই ব্যাপারে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে জানতে পারবেন। ফাইলটি আর ইতিমধ্যে যে ফাইলটি দেখালাম সেটি কাস্টমাইজ করতে হলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। অ্যাপের নাম পিক্সেল ল্যাব, সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এটা ইনস্টল করতে পারেন। আমি সরাসরি অ্যাপের ভেতরে গিয়ে আপনাদেরকে ফাইলটি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এখান থেকে আপনারা ডাউনলোড করা PLP file input করতে হবে। ডাউনলোড করা PLP file আমি কীভাবে ইনপুট করতে হয় এ নিয়ে আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। আমি এখন দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি সরাসরি ফাইলটি অ্যাপের মধ্যে ইনপুট করে দিচ্ছি। ওকে, সো এখান থেকে আপনারা দেখে আপনারা আপনাদের মতো ইনপুট করে দিবেন। এখানে আমি একটি ফাইল ডিজাইন করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেয়ারে টাচ করলে সবগুলো টুলস এখান থেকে এডিটেবল পাবেন। আপনারা চাইলে এখান থেকে যে কোনো শেপ টেক্সট আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। বিশেষ করে এখান থেকে ইতিমধ্যে ফেসবুকে একটি পেজ ভাইরাল হয়েছে, আমি নাম নিব না, আপনারা জানেন। তো সেই পেজের এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে একটু জুম করে আপনাদেরকে দেখাই, নিচের দিকে আমি লিখে দিয়েছি ক্রোনেট 24 নিউজ। এখান থেকে আপনারা চাইলে আপনাদের নিউজের নাম ব্যবহার করতে পারেন। এই যে এখানে নাম দেওয়া আছে বা ওয়েবসাইট লিঙ্ক আছে বা এখান থেকে ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে এডিট করে আপনাদের ইনফরমেশন ইচ্ছা মতো বসিয়ে দিতে পারেন। আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে 0 0। সর্বশেষ দুইটি পাসওয়ার্ড দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন।
এখান থেকে লেয়ারে টাচ করলে সবগুলো টুলস এডিটেবল পাবেন। আমি একটি একটি করে দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই এখান থেকে আমি এটি ক্লোজ করে দিচ্ছি এবং একটি জাস্ট পরিবর্তন করে দেখাচ্ছি, কারণ এখান থেকে ফটো যেটা আছে ওইটা পরিবর্তন করতে হলে একটু পরিশ্রম করতে হবে। লেয়ারে টাচ করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে যে শেপ আছে এই শেপের উপর একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন শেপের একটি অপশন আছে, এই শেপে টাচ করবেন এবং এখান থেকে আপনারা জাস্ট একটু স্ক্রল করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন স্ট্রাকচার নামে একটি অপশন আছে। সেই স্ট্রাকচারে একটি টাচ করলে এখান থেকে আপনাদের গ্যালারি চলে আসবে, বা এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট একটি অপশন আছে, ডিলিটে ক্লিক করলে আপনারা এখানে যে ফটো আছে এটা চলে যাবে এবং আপনারা গ্যালারিতে টাচ করে এখান থেকে আপনাদের ফটো গ্যালারি থেকে সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে একটি ফটো টাচ করলাম এবং এখান থেকে আমি ক্রপ সাইজ দিবেন 3:4, এই সাইজে এটা ক্রপ করবেন, তাহলে এটা সুন্দরভাবে ক্রপ হয়ে এখানে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের ফাইলটি আপনাদেরকে যে ফটো আছে এই ফটো গ্যালারি থেকে ফাইলের মধ্যে সেট করে নিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্কে টাচ করলে এটি সুন্দরভাবে এটি সেট হয়ে যাবে। এটাকে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে হলে উপরের দিকে শেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিফল্ট অপশন আছে, সেটা অবশ্যই আলট্রা করবেন, তাহলে ক্লিয়ার কোয়ালিটি আসবে এবং এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করলে এটি ক্লিয়ার কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো যদি একটু গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাই এটি কেমন কোয়ালিটি সম্পন্ন সেভ হয়েছে, একটু অপেক্ষা করুন, ফাইলটি সেভ হয়ে যাক। দেখতে পাচ্ছেন এখান থেকে চলে যাচ্ছে গ্যালারিতে এবং এখানে যদি আপনাদেরকে দেখাই, সেখান থেকে একটু ব্যাক হয়ে আসি, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে এটি নিউজের মতো একটি ফটো কার্ডের মধ্যে এটি সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফাইলটি ফটো কার্ডের মধ্যে সেভ করে কাস্টমাইজ করে নিতে পারেন। ফাইলটি ডাউনলোড করার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে সঠিক পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে অবশ্যই সমাধান পেয়ে যাবেন। আজকের ভিডিওর সর্বশেষ পাসওয়ার্ড হচ্ছে 22। মূলত এই 6টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ডাউনলোড লিঙ্ক, সেখান থেকে আপনারা সঠিক পাসওয়ার্ড দিবেন, দিয়ে ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোড করতে সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে অ্যাডমিন ইনবক্স করলে অবশ্যই সমাধান পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।